Hi guys, what's up, this is Panku. আজকে আমি যে ব্যাপারটি নিয়ে কথা বলবো এটা খুবই ইম্পর্টেন্ট একটা কথা। সেটা হচ্ছে আমরা সুন্দর হওয়া সত্ত্বেও, আমরা ফর্সা হওয়া সত্ত্বেও আমাদের দেখা যায় যে ঠোঁট অনেক বেশি কালো হয়ে থাকে। এটার অনেকগুলো কারণ আছে। কারণ আছে যে আমরা স্মোকিং করি, আবহাওয়ার সমস্যার কারণে, বিভিন্ন কারণে, হ্যাঁ, বেশি চা কফি পান করলেও এরকম হয়ে থাকে। সো এটা সলিউশন হচ্ছে গিয়ে যে আপনি যদি ন্যাচারালি ঠোঁটকে কালার করতে চান তাহলে আপনাকে অনেকগুলো টিউটোরিয়াল আছে, এর মধ্যে আমি বেশ কিছু টিউটোরিয়াল বলবো। প্রথম হচ্ছে যে আপনি যেটা করবেন, লেবু এবং লেবু এবং মধু, এই দুটি খুবই ভালো, ঠিক আছে। এই দুটি যদি আপনি ঠোঁটে দৈনিক দুই থেকে তিনবার ম্যাসেজ করেন, এটাও খুবই ভালো। আর সেকেন্ড, দুধের সর, আপনি দুধের সর ঠোঁটে দিতে পারেন হালকা পাতলা, যখন সময় পান না চা খেয়ে, এটাও অনেক ভালো একটা জিনিস। আর একটা হচ্ছে শসা, শসা আপনি ঠোঁটে ম্যাসেজ করতে পারেন এনিওয়ে। আর লাস্টে যেটা আমি বলবো সেটা হচ্ছে কসমেটিক সার্জারি অবশ্য, সেটা হচ্ছে ক্লোভেন্ট ওয়েলম্যান। এটা খুবই ভালো একটি জিনিস, এটা ভালো একটি জিনিস। এটাতে একটা প্রবলেম আছে অবশ্যই, এটাতে প্রবলেম হচ্ছে এটা দাঁতে গেলে একটু দাঁতের সমস্যা হয়, I think মাড়িতে, সেরকম হয়তো না, এমনি আমার হয় নাই। তো তো আমি যা বলতে চাচ্ছি, এটার আমি স্পেলিংটি অবশ্যই আমি কমেন্টস বক্সে দিয়ে দিব। তো এটা আপনি ইউজ করলে আপনার ঠোঁট ন্যাচারালি লুক আর কি সুন্দর দেখাবে, ঠোঁটের কালার চেঞ্জ হবে, আর খুবই ভালো এটা। এটার দাম ষাট টাকা হয়তো, কম হতে পারে, আমার ঠিক মনে নেই। এনিওয়ে, তো এটা খুবই ভালো। আর অবশ্যই নিচের চেহারাতে অবশ্যই ঠোঁট খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা যদি সুন্দর না হয় তাহলে ভালো লাগে না, রাইট? আর এখন তো এটা অবশ্যই শো অফের যুগ। এনিওয়ে, সো আপনার এই টিউটোরিয়ালগুলো ইউজ করতে পারেন, যে যেভাবে পারেন সেটা ইউজ করতে পারেন এবং খুবই ভালো ফল পাবেন। আর এরকম বিউটি টিপস পেতে অবশ্যই আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টস, এবং আপনাদের বিউটি টিপস সম্পর্কে স্পেশালি ফর ম্যান, হ্যাঁ, এই বিউটি টিপস সম্পর্কে যে কোনো কোশ্চেন আমাকে করতে পারেন, আমি অবশ্যই সেটির সলিউশন দিয়ে দিব। কারণ আমি হচ্ছি beauty tips doctor, anyway beauty doctor, sorry. Anyway, so please so please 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 like and comment. Bye bye, পরবর্তী টিউটোরিয়াল অপেক্ষায় থাকুন।